ও দিদি, আপনি বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি বলতো
এ এদিকে চায় কথা কও, সাংবাদিক আছে।
তো আপনি ইহানো কি লিখাইছেন?
আমার হ্যাঁ আনছে।
হ্যাঁ, নাম কিটা জানেননি?
না।
হ্যাঁ হ্যাঁ, কিটা করে? কোনো চাকরি টাকরি করে?
হ্যাঁ, কইছে টিএসআর ইয়া কিতা টিএসআর আর্মি নেই না ফৌজি চাকরি না।
আচ্ছা, হ্যাঁ, বাড়ি কোন জায়গায় জানেননি?
এর বাড়ি বলে গুটকা বস্তি।
তো হ্যার লগে মানে আপনার এই সম্পর্ক কতদিন ধরে?
বেশি দিন না।
আচ্ছা, আপনার কি স্বামী নাই আপনার?
না।
তা আপনার ছেলে মেয়ে আসেনি?
আছে।
কয়জন আপনার ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
উপরের দিকে চায় কথা কন, উপরের দিকে।
তো আপনার এই বাড়িতে ছেলে মেয়ের মানে রাখা এই ধরনের মানে মানে হ্যাঁ হেরা নিয়ে যে মানে ফষ্টি নষ্টি করতে আইছেন, এটা কি আপনার উচিত হয়েছে না মানে কি হয়েছে?
ভাই, আমি বুঝছি না। আমি আমার কইছে কয়, একটা কাজ আছে যাইবানি। তা আমি কইছি যামু। কোন জায়গায়? আমরা বাড়ি, এই আমার বউ অসুস্থ, তা আমি তো কাজ করি।
তো এটা কার বাড়িতে আইছেন এই বাড়িটা?
এরপরে বাইকে টাইম দিয়ে লই বসছে আনছে। পদে পদে আমি কইতেছি সরো সরো, কই যাইতেছো কই যাইতেছো? কারে আমার বাইরের বাড়িতে জামুগা, আয়া দেখা দিয়া জামুগা। আমি কই না, আমি যাইতাম না, আমি যাইতাম না। এখন কারে না জামুগা জামুগা কই আসি আর যা না। এরপরে মাছ আনছে, মদ আনছে, এরপরে আইনা খাইতেছে।
আপনার বাড়ি কোন জায়গাতে?
ঠিক আছে তা।
হ্যাঁ, গোর্খা বস্তি।
আপনার বাড়ি কোন জায়গাতে? ও, তাই নামটা কি জানেননি? জানেন না?
হ্যাঁ, নামটা জানি না, কিতা জানি কইছে শ্যামল নেই না কিতা জানি।
তা আপনি আপনার লোকের সম্পর্ক, আপনি তাই নাম জানেন না? আজকে কয়টার সময় হয়েছে, কোন সময় আইছেন?
তখন 7টা 8টা বাজে।
তো এখানের এলাকা মানুষ আপনারা ধরছে কি লিগা? কোনো খারাপ কাজ করতে মানে দেখছে আপনারে?
আমি তো না না,
তো কি লিগা ধরছে?
হ্যাঁ,
ধরছে কি লিগা?
দাঁড়া কথা।
আমি খারাপ কাজ করছি না। আমি ওই ইয়ে এনো কয়েকজন মহিলা ইয়ে করছিল, বইয়া
এদিকে বেদনা করে নি, এদিকে বেদনা করে নি, কয়ালা যা কয়ালা কয়ালা বেদনা করে নি এদিকে।
এনো কয়েকজন মহিলা বইয়া দিছে, ফান খাইতেছে। আমি এনে বইয়া দিছি, হ্যাঁ এনে বইয়া দিছে।
ও।
এরপরে আমরা ভাত দিছে, ভাত খাইছি। হে করে গেছি রান্না।
তোর বাত কোনো ধরছে দেখছি আমরা।